أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। বদরের যুদ্ধের দিন কি হয়েছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তৃতীয় হিজরির সতেরোই রমজান ইতিহাস বিখ্যাত বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। বিশ্ব সভ্যতার ইতিহাসে এই দিবসটি অনন্য অবস্থান দখল করে রেখেছে। দ্বিতীয় হিজরির কথা, রমজান মাসে কুরাইশদের একটি সুবিশাল কাফেলা বিপুল অর্থ সম্পদ এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য অস্ত্র ক্রয় করে সিরিয়া থেকে ফিরছিল। তাদের দলপতি আবু সুফিয়ানের ভয় ছিল মুসলমানরা তাদের কাছ থেকে এইগুলো যেন ছিনিয়ে না নেয়। তাই তারা মক্কায় খবর পাঠালো তাদের সাহায্যের প্রয়োজন। মক্কার কুরাইশরা তাদের দলবল নিয়ে যেন অতি দ্রুত এখানে এসে পৌঁছায়, তাদেরকে মহা বিপদ থেকে উদ্ধার করে। মক্কার কুরাইশরা সবসময় মুসলমানদের মূল উচ্ছেদ করার জন্য বিভিন্ন ফন্দি ফিকির করে বেড়াতো। তাই মুসলমানদের অস্তিত্বের রাজনৈতিক নীতি এবং কৌশল হিসেবে তাদের শক্তিমত্তা বিনষ্ট করার খুব কুরাইশদের সকল প্রকার শক্তির উৎস ছিল সিরিয়ার বাণিজ্য। মুসলমানদের জন্য এই বাণিজ্য তাদের বন্ধ করে দেওয়ার প্রয়োজন দেখা দিল। আবু সুফিয়ানের খবরটি মক্কায় পৌঁছালে মক্কার বিশাল সেনাদল নিয়ে মুসলমানদের মোকাবেলায় বেরিয়ে পড়ল। আবু জাহেল সহ কুরাইশদের সকল বড় বড় নেতারা একশো ঘোড়া আর সাতশো উট নিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যুদ্ধ বহল সম্পর্কে জানতে পারেন। তখন বারোই রমজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। তিনশো তেরো জন মুজাহিদ এবং আনসারি সাহাবী নিয়ে তাদের মোকাবেলার উদ্দেশ্যে তিনি বেরিয়ে পড়েন। সাহাবায়ে কেরাম তাদের জীবন এবং জীবনের সমস্ত সঞ্চিত অর্থ নবীজির নিকট সমর্পণ করে দিলেন। অন্যদিকে কুরাইশদের নেতা আবু সুফিয়ান চলার পথে যাকেই পেত মুসলমানদের সম্পর্কে জিজ্ঞাসা করত। বদর প্রান্ত অতিক্রম করার আগেই সে তার কাফেলা থামিয়ে দিয়ে নিজে অগ্রসর হয়, মুসলমানদের খবর নেয়। সে জানতে পারে দুজন আরোহীকে তাদের টিলার পাশে উটকে বসিয়ে পানি ভরতে দেখা গিয়েছে। আবু সুফিয়ান তখন টিলার পাশে যায় এবং উটের গোবরে খেজুরের আঁটি খুঁজে পায়। তখনই সে বুঝতে পারে এটি মদিনার উট, এর আশেপাশে মুসলমানরাই অবস্থান করছে। আবু সুফিয়ান মদিনার পথ এড়িয়ে সমুদ্রের উপকূল দিয়ে বণিকদের সঙ্গে এগিয়ে চলল। অন্যদিকে আবু জাহেল বদরের অভিমুখে রওনা দেয়। সে অহংকার করে বলে, আমরা বদরে যাব এবং সেখানে তিন দিন থাকব, আমোদ ফুর্তি করে পান গুজার করব। সমগ্র আরব জাতির উপর আমাদের শক্তি প্রভাবিত হবে, সবাই আমাদেরকে ভয় পাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে জানতে পেরে সাহাবীদেরকে নিয়ে পরামর্শে বসলেন, এদের শক্তির সঙ্গে কিভাবে মোকাবেলা করা যায় তিনি তাই নিয়ে পরামর্শ করার জন্য বৈঠকে আহ্বান করলেন। হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মূল্যবান পরামর্শ দান করলেন। অতঃপর মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর দেখানোর পথে আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। যদি আপনি আমাদেরকে নিয়ে মদিনার কিনারা পর্যন্ত চলে যান তবে অবশ্যই আমরা আপনার সঙ্গে যুদ্ধ করতে করতে সেই পর্যন্ত পৌঁছে যাব। হজরত মিকদাদের এই জোরালো বক্তব্য নবীজি পছন্দ করলেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। হজরত সাদ ইবনে মুয়াজ বললেন, হে আল্লাহর রসুল, যদি আমাদেরকে নিয়ে আপনি এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন তাহলে আমরাও আপনার সঙ্গে ঝাঁপিয়ে পড়ব, আমাদের একজন লোকও পেছনে থাকবে না। অতএব আপনি আমাদের নিয়ে আল্লাহর নামে এগিয়ে চলুন। হজরত সাদের উক্ত কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হলেন এবং বললেন, চলো এবং সুসংবাদ গ্রহণ করো। সবার পরামর্শের পরে সবার শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে রওনা হলেন। অতঃপর বদরের নিকটবর্তী স্থানে অবতরণ করলেন। দ্বিতীয় হিজরি সতেরোই রমজান ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে এগারোই মার্চ শুক্রবার সেখানে সংঘটিত হয় ঐতিহাসিক বদরের যুদ্ধ। সতেরোই রমজান শুক্রবার রাত, বদর যুদ্ধের পূর্ব রাত। সৈন্যদের শ্রেণীবিন্যাস শেষ হয়েছে, সবাই ক্লান্ত এবং শ্রান্ত। হঠাৎ বৃষ্টি এলো, মুসলমান যোদ্ধারা ঘুমিয়ে পড়ল। গভীর ঘুমে সকল সৈন্যবাহিনীদের ক্লান্তি দূর হয়ে গেল এবং যুদ্ধের জন্য তাদের দেহ মন একদম প্রস্তুত হয়ে গেল। একটু পরে কুরাইশ বাহিনী তারা পাহাড় থেকে নিচে নেমে এসে একেবারে হতবাক হয়ে গেল। পানির উৎস রাতারাতি মুসলমান বাহিনীর দখলে চলে গেল। হাকিম ইবনে হিসাম কুরাইশ বাহিনীকে নিয়ে পানির কূপের দিকে অগ্রসর হলো। এই সময় নবীজি বললেন, তাদেরকে যেন কিছু না করে ছেড়ে দেওয়া হয়। এরপর তারা সেখান থেকে পানি পান করলো এবং পরবর্তীতে যুদ্ধে নিহত হলো। কিন্তু হাকিম সেই পানি পান করেনি, সে বেঁচে গেল। পরবর্তীতে ইসলাম কবুল করলো। অন্যদিকে কুরাইশ নেতারা অবস্থার ভয়াবহতা টের পেল এবং আফসোস করতে লাগলো। তবে তাদের ধারণা ছিল মুসলমানরা সংখ্যায় তিনশো বা তার কিছু কম বেশি হবে। আবু জেহেল কুরাইশদের নিয়ে মুসলমানদের দিকে এগিয়ে গেল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনীদেরকে বললেন, চূড়ান্ত নির্দেশ না দেওয়া পর্যন্ত কেউই যুদ্ধ শুরু করবে না। কুরাইশদের পক্ষ থেকে ব্যাপক হারে তীর নিক্ষেপ না হওয়া পর্যন্ত তোমরা কেউই তীর ছুটবে না। তোমাদের উপর তাদের তরবারি আসার আগ পর্যন্ত কেউই তরবারি চালাবে না। এরপর কুরাইশদের বংশ থেকে যুদ্ধের আগুন জ্বলে উঠল এবং মুসলমানরাও যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। এই ঐতিহাসিক যুদ্ধে মুসলমানদের ঐতিহাসিক বিজয়ী রচিত হলো। কুরাইশদের অনেক কাফের যোদ্ধারা মুসলমানদের হাতে বন্দী হলো। এটাই ছিল ইসলামদের পরিকল্পিত প্রথম সামরিক জেহাদ। যুদ্ধ শুরু হওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি যদি চাও তোমার দুনিয়াতে ইবাদত করার মতো কেউ না থাকুক, তাহলে এই ক্ষুদ্র দলটিকে তুমি নিশ্চিহ্ন করে দাও। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তা চাননি। সেই কারণেই মুষ্টিমেয় মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হয়েছিল সুসজ্জিত বিশাল কুরাইশ বাহিনী। কুরাইশদের অহংকারের পতন হয়। তা ছিল আল্লাহ রব্বুল আলামিনের কুদরতেরই প্রমাণ। এই যুদ্ধে মুসলমানদের চোদ্দ জন সাহাবী যোদ্ধা শহীদ হয়েছিলেন। কুরাইশদের সত্তর জন নিহত এবং সত্তর জন কাফের যোদ্ধা মুসলমানদের হাতে বন্দী হয়, যাদের অধিকাংশ নেতা পর্যায়ের লোক ছিল। বদরের যুদ্ধে অংশকারী সাহাবীদের মধ্যে তৃতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছিলেন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী এবং হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কুরাইশদের নেতৃত্ব দিয়েছিলেন আবু জেহেল, উতবা, সাইরা ও দাদাভাই নাজির ইবনে হানেস, ওয়ালিদ ইবনে মুইদা এবং আবু সুফিয়ান। এই যুদ্ধে কুরাইশদের চব্বিশ জন সেনাপ্রধান নিহত হন। কুরাইশদের প্রধান সেনাপতি আবু জেহেলকে হত্যা করেন দুইজন আনসার সহোদর কিশোর সাহাবী হজরত মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিয়ম অনুযায়ী যুদ্ধ শেষে বদর প্রান্তে মুসলমানরা তিন দিন পর্যন্ত অবস্থান করেন। চতুর্থ দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে মদিনা পথে রওনা করেন। তার সাথে ছিল বন্দী কুরাইশরা এবং যুদ্ধরপ্ত সম্পদ। যুদ্ধবন্দীদের সঙ্গে আল্লাহ রসুল এবং মুসলিমরা সেই সময় যে সংযমিতা দেখিয়েছিলেন, বিশ্বের ইতিহাসে তা নজির পাওয়া মুশকিল। যুদ্ধ সূচনার প্রত্যক্ষ এবং পরোক্ষ কারণ মদিনায় সফলভাবে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ায় মক্কার কুরাইশরা মুসলমানদের উপরে গভীরভাবে ক্ষুব্ধ ছিল। আব্দুল ইবনে উবাই এবং ইহুদিরা ষড়যন্ত্র শুরু করলো। তারা মুসলমানদের সঙ্গে সন্ধি শর্ত ভঙ্গ করলো। কুরাইশরা তাদের বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় যুদ্ধের ঘোষণা দিল। নবীজিকে চিরতরে নিশ্চিহ্ন করার নিকৃষ্ট পরিকল্পনা, আবু সুফিয়ানের অপপ্রচার, যুদ্ধের প্রস্তুতির জন্য ঐশী বার্তা, মক্কাবাসীদের ক্ষোভ এবং কাফের দ্বারা মক্কা আক্রমণ ঠেকাতে মুসলমানরা মদিনার দক্ষিণ পশ্চিম কোণে আশি মাইল দূরে সতেরোই রমজান কাফেরদের সঙ্গে রক্তক্ষয়ী এক যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। এই ঐতিহাসিক যুদ্ধ থেকে মুসলমানদের অর্থ ছিল আত্মবিশ্বাসের সৃষ্টি এবং বিশ্বজয়ের সূচনা, সর্বোত্তম ইতিহাস রচনা। প্রথম সামরিক বিজয়ী, কুরাইশদের পরম পরাজয়, মিথ্যার ওপর সত্যের জয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।